Hello friends, welcome to my mini vlog. অনেক দিন পর বিকেলবেলা ছাদে আসলাম আদিকে নিয়ে। এসে আকাশটার দিকে তাকাতেই এত ভালো লাগলো, ভিডিও না করে পারলাম না। সূর্য ডুবেছে, ওই মুহূর্তে আকাশটা চারিদিকে লাল হয়ে রয়েছে, দেখে সত্যিই খুব ভালো লাগছিল। সেভাবে কয়েকদিন ধরে বিকেলবেলা ছাদে সেভাবে আসা হয় না, তা আজকে আদি একটু জেদ করছিল, সেই কারণে আসলাম ছাদে। আর যেহেতু প্রসেনজিৎ বাড়িতে আছে, ভাবলাম যে না, একটু নিয়ে এসে ওকে একটু খেলাধুলা করানো হোক। স্কুল ছুটি পড়ে গেছে গরমের, তো বাড়িতে সারাক্ষণ তো একাই থাকে, খুব বোর হয়। তো বাবাকে যেহেতু আজকে পেয়েছে, বাবাকে একদমই হাতছাড়া করলো না, বাবাকে নিয়ে সোজা চলে আসলো ছাদে, এসে বল নিয়ে খেলছে। মাঝে মাঝে পরিবারের সবার সাথে সুন্দর একটা বিকেল কাটাতে বেশ ভালোই লাগে। নিচে চলে আসলাম সন্ধ্যার সময়, এসে দেখছি ঠাকুর নিয়ে যাচ্ছে, কোথাও হয়তো পুজো হবে, বাড়ির পাশ দিয়ে নিয়ে যাচ্ছে মা কালীর পুজো। তো মাকে দর্শন করো সবাই, প্রণাম করো, বেশ ভালো লাগছিল। আর এই গরমের মধ্যেও এখানকার মেয়েরা যা নাচ করছিল, বাপরে বাপ, আমি তো বেশ এনজয় করছিলাম ওদের নাচগুলো। ভাবলাম আমাদের বন্ধুদেরকেও শেয়ার করি। আশা করছি তোমাদের আজকে মিনি ব্লগটা ভালো লাগলো। Tata, bye.